যদি মারহাবা খাওয়া। হায় হায়, এই জন্য মনে আল্লাহর ওলিরা জিকিরের তালিম খুব বেশি দেয়, কথা কয় না। তবে বদনাম হওয়ার জিকির কোন আল্লাহর ওলি করে নাই। আপনারা বিশ্বাস, আমি আমার সব আমার ভাইয়েরা, আমিও তাদের ভাই। আল্লাহর ওলিরা কিন্তু বদনাম হওয়ার জিকির করেন নাই। কেন আপনি বদনাম হওয়ার জিকির করবেন? জিকির কিন্তু অভাব আছে নাকি? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, বলো সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, হাসবি রাব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহু, লা ইলাহা ইল্লাল্লাহ। অভাব আছে জিকিরের? ইল্লাল্লাহ, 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 আল্লাহ, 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। বাজান রে, ও বাজান, মুআয ইবনে জাবাল বলেন, আল্লাহর আযাব থেকে বাঁচার জন্য, আল্লাহর শাস্তির থেকে বাঁচার জন্য, হায় হায়, মুআয ইবনে জাবাল বলে, মিন আযাবিল্লাহি, আল্লাহর আযাব থেকে হেফাজতে থাকার জন্য, আল্লাহর আযাব থেকে মুক্তি পাওয়ার জন্য, মিন যিকরিল্লাহ, আল্লাহর জিকিরের চেয়ে বড় কোন ঔষধ আর নাই। যেই ঔষধে আল্লাহর আযাব থেকে মুক্তি দিয়ে দেয়, সেই ইবাদত হলো রব্বুল আলামিনের জিকির। এই জন্য আমার আল্লাহ 286 জায়গায়, কয় জায়গায়?
286 জায়গায়।
286 জায়গায় জিকিরের দাওয়াত দিলেন। তার মধ্যে অনেক জায়গায়, কয়েক জায়গায় বললেন, উযকুরুল্লাহ যিকরান কাসীরা, আল্লাহর জিকির করো বেশি বেশি করে। এখন এই জিকিরটা তো সব সময় করবা, ঠিক আছে, কিন্তু বিশেষ দুইটা সময় করবা, সেইটা হলো বুকরাতান ওয়া আসীলা, সকাল আর সন্ধ্যায় আমি আল্লাহর জিকির করবা। আর এক জায়গায় বললেন বিল গুদুবি ওয়াল আসাল, সকাল সন্ধ্যায় আমি আল্লাহর জিকির করবা। 4 পারার 14 পৃষ্ঠায় বললেন ফাইদা কাদাইতুমুস সালাতা ফাযকুরুল্লাহ, যখনই সালাত শেষ করো, যখনই নামাজ শেষ করো, ফাযকুরুল্লাহ, আল্লাহর জিকির করো। কেমনে করবা তাও বলে দেই, ফাযকুরুল্লাহ কিয়ামা। আল্লাহর এই কথাটা মানার জন্য 1 মিনিটের জন্য দাঁড়ায় যান আমি সহ। আল্লাহ
আল্লাহ আল্লাহ।